বন্ধুরা, Dhadhar Library ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে। ধাঁধার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরো নিত্য নতুন কয়েকটি মজার ধাঁধা। এই ধাঁধাগুলির উত্তর পারলে কমেন্ট করে জানিয়ে দাও। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকের প্রথম ধাঁধা, তোমাদেরকে বলতে হবে কোন ফুল ফুটে না তবু তাকে আমরা খুব সুন্দর ফুল বলে থাকি। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে বিউটিফুল। বিউটিফুল কোনো ফুল নয়, এটা একটি শব্দ যার বাংলা মানে সুন্দর। বন্ধুরা, তোমাদের জন্য এবারের ধাঁধা, কোন জিনিস হসপিটালের বাহিরে ফ্রিতে পাওয়া যায় কিন্তু হসপিটালে টাকা দিয়ে কিনতে হয়? সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে অক্সিজেন। বন্ধুরা, তোমাদের জন্য এবারের ধাঁধা, কোন জিনিস ডুবে কিন্তু ভিজে না? সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে সূর্য। বন্ধুরা, তোমাদের জন্য পরবর্তী ধাঁধা, শীতকালে যার নেই কোনো মান, গ্রীষ্মকালে পায় সে সুসম্মান। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি ক্যাচ করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি ক্যাচ করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে এসি। বন্ধুরা, তোমাদের জন্য আজকের পরবর্তী ধাঁধা, আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে সয় না। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে বাত। বন্ধুরা, তোমাদের জন্য পরবর্তী ধাঁধা, মানুষ নিজের গালে নিজে চড় মারে কখন? সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড।
কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে মশা। গালে মশা বসলে নিজের গালে নিজে চড় মারে। বন্ধুরা, তোমাদের জন্য আজকের পরবর্তী ধাঁধা। পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলুন তো জিনিসটা কি? আজকের ধাঁধার সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে চোখ। বন্ধুরা, তোমাদের জন্য আজকের পরবর্তী ধাঁধা। একলা তাকে যায় না দেখা, সঙ্গে পেলে বাসে, আধার দেখে ভয়ে পালাই, আলোয় ফিরে আসে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে ছায়া। বন্ধুরা, তোমাদের জন্য আজকের পরবর্তী ধাঁধা। ছোট প্রাণী হেঁটে যায়, আস্তা পা গিলে খায়। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে জুতা। বন্ধুরা, তোমাদের জন্য আজকের পরবর্তী ধাঁধা। কোন সোনা দিয়ে গহনা তৈরি হয় না? সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে লক্ষ্মী সোনা বাবু সোনা। বন্ধুরা, তোমাদের জন্য আজকের পরবর্তী ধাঁধা। চার অক্ষরে নাম তার, জলে মাছ ধরে, শেষের দুটো ছেড়ে দিলে জলে বাস করে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে মাছরাঙা মাছ। মাছরাঙা জলে মাছ ধরে, মাছ জলে বাস করে। বন্ধুরা, তোমাদের জন্য আজকের পরবর্তী ধাঁধা। তোমাদেরকে বলতে হবে কোন মা ভাত দেয় না। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড।
কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে সিনেমা। বন্ধুরা, তোমাদের জন্য আজকের পরবর্তী ধাঁধা। এবার তোমাদেরকে বলতে হবে কোথায় ঢেউ আছে কিন্তু পানি নাই। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে ঢেউটিন। বন্ধুরা, তোমাদের জন্য আজকের ধাঁধা, কোন শাড়ি মেয়েরা পরে না? সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে মশারি। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম আজকের সর্বশেষ ধাঁধা। এখন তোমাদেরকে বলতে হবে কোন সে শয়তান নাকে বসে ধরে কান। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে আরো সামনে এগিয়ে যেতে চাই। আজকের ধাঁধার প্রশ্নটি অনেক সহজ ছিল, তাই তোমাদের জন্য রেখে দিলাম। তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা, তোমরা কে কতটি ধাঁধার প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা কমেন্ট করে জানিয়ে দাও। সঠিক দাতার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা।